চোখ হলো আত্মার জানালা। আসুন আমরা এগুলোকে সুস্থ ও উজ্জ্বল রাখি। চোখের স্বাস্থ্য ও সুস্থতা বৃদ্ধির জন্য একটি অসাধারণ উদ্যোগে এ কে আই ফাউন্ডেশনের সাথে হাত মিলিয়ে একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হলো। সুস্থতার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়শই উপেক্ষিত দিকগুলির মধ্যে একটি চোখের স্বাস্থ্যকে মোকাবেলা করে একটি স্বাস্থ্যকর আগামীকাল গড়ে তোলার একটি যৌথ দৃষ্টিভঙ্গি দ্বারা পরিচালিত এই সহযোগিতামূলক প্রচেষ্টা। এই উদ্যোগের লক্ষ্য ছিল চোখের যত্ন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং সম্প্রদায়ের সকল ব্যক্তির জন্য বিনামূল্যে দৃষ্টি পরীক্ষা, চোখের ছানি অপারেশন এবং চক্ষু পরীক্ষা প্রদান করা। সমস্যা দেখা না দেওয়া পর্যন্ত অনেকেই তাদের চোখের স্বাস্থ্যের প্রতি অবহেলা করে এবং এই শিবিরটি দৃষ্টি প্রতিবন্ধকতা এবং অন্যান্য চোখের অবস্থার প্রাথমিক শনাক্তকরণের জন্য একটি সুযোগ হিসাবে কাজ করেছে। এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক শিক্ষার্থী, অনুষদ সদস্য এবং সম্প্রদায়ের বাসিন্দারা উপস্থিত ছিলেন, যারা এই বিনামূল্যে পরিষেবার সুবিধা নিতে আগ্রহী ছিলেন। প্রতিসরাঙ্ক ত্রুটি, শুষ্ক চোখ এবং ছানি বা গ্লুকোমার প্রাথমিক লক্ষণগুলির মতো সাধারণ সমস্যাগুলি পরীক্ষা করেন এবং চোখের যত্নের পদ্ধতি সম্পর্কে নির্দেশনা প্রদান করেন। বীরভূমের বিশিষ্ট শিল্পপতি নাজিমুদ্দিন মণ্ডল ওরফে টুলু মণ্ডল এলাকায় মানবিক মুখ কখনো অ্যাম্বুলেন্স প্রদান তো কখনো আবার খেলার মাঠ তৈরি, আবার কখনো এলাকার দুস্থ মানুষদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির কেন্দ্র। আজ রবিবার সোদশাল গ্রামের ইতিহাসে লেখা হয়ে রইল এক মানবিক অধ্যায়। বীরভূম জেলার মহম্মদবাজার থানার অন্তর্গত সোদশাল গ্রাম। বিশেষ উদ্যোক্তা হিসাবে এই মহৎ উদ্যোগের সামনে থেকে নেতৃত্ব দেন বিশিষ্ট সমাজসেবী টুলু মণ্ডল মহাশয়, একজন সাধারণ মানুষ যিনি অসংখ্য অসহায় মানুষের আশার আলো হয়ে উঠেছেন আজ। এই মহৎ কাজে সহযোগী ছিলেন অন্যতম সংগ্রামী যুবক মাহিরুল শেখ সহ গ্রামের যুব সমাজ, যাদের নিরলস পরিশ্রমে ক্যাম্পটি সফলভাবে সম্পন্ন হয়েছে। ক্যাম্পে ছিল আধুনিক কম্পিউটারাইজড চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন ও ইমপ্ল্যান্ট লেন্স বসানোর ব্যবস্থা, বিনামূল্যে কালো চশমা ও ঔষধ বিতরণ এবং স্বল্প খরচে প্রিমিয়াম চশমার বিকল্প ব্যবস্থাও ছিল। অনুমান এগারোশো জনের বেশি মানুষের উপস্থিতি, যাদের পুরোপুরিভাবে পরিষেবা দেওয়া হয়। স্থানীয়দের মুখে একটাই বার্তা, আমরা অসহায় মানুষ, এত দামি চিকিৎসা আমাদের পক্ষে সম্ভব নয়। এই রকম শিবির যেন বারবার হয়, উদ্যোক্তাদের মঙ্গল কামনা করি। এদিকে বিশিষ্ট সমাজসেবী টুলু মণ্ডল মহাশয় বলেন, আমি চাই গ্রামের প্রত্যেক মানুষ যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। মানুষ যদি পাশে থাকে, আমরা আগামী দিনে আরও বড় পরিষেবার ব্যবস্থা করব। এই অনন্য উদ্যোগ আমাদের দেখিয়ে দিল মানবিকতাই বড় ধর্ম, আর ভালোবাসাই একমাত্র আলো যা অন্ধকারে পথ দেখায়।
কি হচ্ছে এখানে?
এখানে
মানুষ উপকৃত হচ্ছে।
এখানে প্রায় হাজার থেকে এগারোশো পেশেন্ট আছে। এই পেশেন্টের মানে চোখের যে চিকিৎসা, সেই চোখের চিকিৎসা করানো হচ্ছে। আমাদের টোটাল চোদ্দো জন ডাক্তার আছে এখানে। আর এদের চশমা ফ্রি করে দেওয়া হয়েছে, এদের টিফিনের ব্যবস্থা করা আছে, জলের ব্যবস্থা করা আছে। প্লাস আমাদের এখানে ষাট সত্তর জন কর্মী আছে। আমাদের শান্তি কমিটির যে যুবকরা আছে, সেই যুবকদের জন্য এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আলাদা পাশে একটা ক্যাম্প করে তাদের রান্না বান্না চলছে, তারা সবাই এখানে খাওয়া দাওয়া করবে।
স্থানীয় প্রচুর মানুষ তো উপকৃত হবে।
গ্রামে প্রচুর লোক উপকৃত, কারণ গরিব এরিয়া তো। আর যারাই গোটাই বীরভূম জুড়ে, মানে কি আমার গোটা ব্লক জুড়ে আপাতত এখানে গোটা ব্লকের লোক আসছে, শুধু গ্রাম নয়। তো এখন এগারোশো অব্দি আছে, বাড়তে পারে, আরও আরও বেড়ে যাবে।
কোন ভাবনা চিন্তা থেকে আজকের এই উদ্যোগ আপনার?
ভাবনা চিন্তা আমার মনে হলো যে আমার দেখা, আমার গ্রামে যখন আমি আসি, যার সঙ্গে দেখা হয়, বাপ চোখে দেখতে পাচ্ছি না, আমার এই প্রবলেম ওই প্রবলেমটি, আমরা নিজেদের মধ্যে একটা আলোচনা করলাম যে এখানে যদি একটা আই কেয়ার সেন্টার করা যায় বিনামূল্যে তাহলে ভালো হবে, এবং সবাই রাজি হয়ে গেল। সেই হিসাবে আমি ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করে এই ব্যবস্থাপনাটা নিয়েছি এবং এইটা পুনরায় আবার আমি সামনেবারে করার চেষ্টা করব, যাতে গরিব মানুষরা উপকৃত হয়।
এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং মন্ডল মহাশয়ের পক্ষ থেকে যে চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে, এই নিয়ে আপনি কি বলবেন? আপনার কি মতামত?
মোহাম্মদ বাজার ব্লক থেকে এটি মন্ডল মহাশয় করেছেন। তো এটি গরিব যেসব সহায়ক মানুষরা আছে তাদের জন্য এটি খুব নিয়োগযোগ্য কাজ। তো এখানে বলা যাচ্ছে যে এখানে ডক্টরের সাথে সাথে দেখার সাথে সাথে এখানে চশমা, ড্রপ সবকিছুই দেওয়া হচ্ছে। আর বলতে গেলে এখানে যদি অপারেশনের কোনো মানুষ থাকে বা গরিব যে হোক সহায়ক, তো টুলু মন্ডল মহাশয় এটি বিনামূল্যে চিকিৎসা করাবেন ও অপারেশনও করাবেন।
এর পরবর্তীতে কি চাইছেন আপনি?
এর পরবর্তীতে চাইবো যে আরো মানুষ আহ, মোহাম্মদ বাজার ব্লক বা অন্য যেখানে যে কোনো সহায়তার জন্য টুলু মন্ডল মহাশয় মানে আরো হেল্প করুক, উন্নতর জন্য আরো অনেক কিছুই করুক।
আচ্ছা, আপনি কি এখানে চোখ দেখালেন?
হ্যাঁ, দেখাবো,
আপনি কেমন পরিষেবা পেলেন এখানে?
এখনো দেখাইনি, বাট দেখাবো।
আচ্ছা, কেমন পরিষেবা দেখছেন? কেমন অনুভব?
হ্যাঁ, এখানে ওয়ান ফিফটি জনের নাম লেখানো আছে, তো সবাই তো ভালোই। তো এখানে এগারোশো জনেরও বেশি নাম লেখানো আছে। এটা এখনো চলছে। মোহাম্মদ বাজার ব্লকের বাইরেও অনেকজন এসছেন দেখাতে ডাক্তার। তো এখানে বিনামূল্যে চিকিৎসা করানো হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আফরিন সুলতানা, আহ, বাড়ি সোচ্চাল, মহবুল শেখের মেয়ে।
ধন্যবাদ।
পুরো ক্লিয়ার। এইটা ঝাপসা লাগছে।